Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সেই স্পেশাল ডে, আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এই যে আমি কি কি পরে যাব সেটাও এই যে এখানে রেডি করে রেখেছি। একটা সাদা শাড়ি পরবো আজকে, একটা সবুজ কালারের ব্লাউজ দিয়ে। আর বিলি সোনা কি পরে যাবে সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, তাও আজকে একটু দেখিয়ে দিলাম। এই যে সাদা ব্লাউজ দিয়ে নীল শাড়ি। তো চলো ওকে একটুখানি রেডি করিয়ে দিই ঝটঝট করে।
তো বন্ধুরা হয়ে গেছে একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর মনটা খুঁতখুত করছে, আমার মনে হচ্ছে কানেরগুলো না এর সাথে ম্যাচ করছে না। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, আমাদের ঝটপট করে ঘুরে এসে আবার রেডি হতে হবে প্রোগ্রামে বেরোনোর জন্য। তো তোমাদেরকে দেখাই বিলি সোনা কেমন। ও আর ওর বাবা আজকে ম্যাচিং করে পড়েছে, আর আমি আজকে একটু ভিন্ন স্বাদের হয়ে গেছি। তো যাই হোক, চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমাদেরকে যেমনটা বললাম, আমরা তো সকাল সকাল বেরোইনি, আমরা বেরিয়েছিলাম একটু দুপুরের দিকে। বিলি সোনার পাপা ডিউটি গিয়েছিল, ডিউটি থেকে বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আমরা বেরিয়েছি। তো বেরিয়ে তো এখন কিছু খেতে হবে, যেহেতু দুপুর হয়ে গেছে। তো চলে এসেছি রোজের মতো ঝিংলেশ্বরীতে। আর আজকে ঝিংলেশ্বরীতে ভিড় দেখেছো, ভাবলাম হয়তো লাইন দিয়ে খেতে হচ্ছে, তারপর ফাইনালি কিন্তু আমরা সিট পেলাম। তো ফার্স্টে তো আমরা ফার্স্ট ফ্লোরে গিয়ে বসেছিলাম, তারপরে ওখানে এত দেরি হচ্ছিল, আমাদেরকে ওখানকার লোকেরা তো চেনে, ওরা বললো তোমরা সেকেন্ড ফ্লোরে যাও আর আমরা লোক পাঠিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমরা একটু খাবো বলে নিয়ে নিয়েছি হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা আগেই দেওয়ার কথা ছিল কিন্তু একদম ভাতের সাথেই দিয়ে দিয়েছে। তো বিলি সোনার বাবা কিন্তু এখানে একদম সাদা ভাত নিয়েছে আর মাটন দিয়ে খাবে বলে। তো আমরা তো আজকে ভাত খাবো না ভাবছি, আমরা ভাবছি আজকে একটু পোলাও খাবো। তো একটু কাশ্মীরি পোলাও আর একটুখানি ওই যে ওটা কি বলে বাটার চিকেন, তো বাটার চিকেন আর কাশ্মীরি পোলাও আমরা একটুখানি অর্ডার করেছি। তো ওকে আমি বলছি মা পোলাও খেয়ে নেবে তো? তো ও বলছে যে হ্যাঁ খাবো, আবার একবার বলছে না খাবো না সাদা ভাত খাবো। তো ওর বাবা ওর জন্য আবার একটুখানি সাদা ভাত রেখে তারপরে মানে বাকি ভাতটা খেয়েছে আর কি। আর এখানে আমরা দুজনে এখনও খাচ্ছি, মানে কাটলেট খাচ্ছি। তার কারণ হচ্ছে আজকে এত লেট হচ্ছিলো খাবার দাবার দিতে যে কি বলবো। তা দিতে দেরি হচ্ছে যখন, বিলিসোনার পাপার ভাতটাই বা আগে দেওয়ার কী ছিল, ও তো আগে খেয়ে নিচ্ছে আর আমাদের এখানে লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে আবার যাব একটা জায়গাতে, তারপরে রাতে আবার অনুষ্ঠানও আছে, তো সেই জন্য আমরা একটুখানি তাড়াহুড়ো করছিলাম। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কোথাও বেরোনো হয়নি, তার কারণ বলছি বিলিসোনার পাপাও ডিউটি গিয়েছিল আর বিলিসোনা রাতে ঠিকঠাক মতন ঘুমায়নি, তো সেই জন্য আর ডাকিনি সকাল সকাল, ভাবলাম ঘুমিয়ে নিই, কারণ রাত্রে তো অনুষ্ঠান আছে, আমি বেরোবো আর ও ওর বাবাকে জ্বালাবে। তো দেখো এই যে ফাইনালি এখানে চলে এসেছে কাশ্মীরি পোলাওটা, আমার এত ভালো লেগেছিলো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাবুদাদের রুমেতে। এখানে বাবুদাদের রুমেতে এবছরে হচ্ছে সরস্বতী পুজো, তো আমাদের ইনভাইট করেছিল। যদিও আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, তাও চলে এলাম। দেখতে পাচ্ছ মাকে কত সুন্দর ওরা কিন্তু সাজিয়েছে। তারপর এখানে এসে দেখি এখানে তো একদম চাঁদের হাট বসেছে। তো সবাইকে কিন্তু খুবই সুন্দর লাগছিল আজকে সরস্বতী পুজোর দিনে স্পেশাল সবাই সেজেছিল, একজনই একমাত্র জেলের কয়েদি ছিল। তো যাই হোক, এখানে কিন্তু অনুদি এবং মোহিনীও ছিল, ওরা আমাদের মেদিনীপুরের লেডিস অ্যাঙ্কার। তো এই যে সবাই মিলে এখানে কিন্তু আমরা খুবই মজা করছিলাম, আর ওরা সবাই বুঝতে পেরে গেছিলো যে আমি আমার ব্লগ চালু করে দিয়েছি, তো সেই জন্য সবাই হাই করছিল আমাকে।
তুমি তিশা? আমি সাদাটা নিলাম।
তো এখানে এসে বসার পর তো ওরা আমাদেরকে মায়ের প্রসাদ দিল। আমরা তো প্রসাদটা কোনো রকমে শেষ করলাম, যেহেতু আমরা খাবার দাবার খেয়ে এসেছিলাম। তো তারপর আবার সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি দিচ্ছিল। তো আমি বললাম যে থাক, আর দিতে হবে না এখানে খিচুড়ি, আমরা খাবো না, পার্সেল করে দাও, বাড়ি গিয়ে বরঞ্চ খাবো, প্রোগ্রামে গিয়ে তবু খাওয়া যাবে। আর বিল্লি সোনা আজকে শাড়ি পরেছিল বলে ওর তো আজকে আদর খাওয়া শেষই হচ্ছিল না, সবার ওকে খুব ভালো লেগেছে, একদম আলাদা মতন, কারণ আজকে সব বাচ্চারা তো প্রায় এক ধরনেরই সেজেছিল। তো তারপরে এই যে চলে এসেছি দেখো তমলুকে, কারণ আমরা এখন যাচ্ছি বাড়িতে, তমলুকের ওপর দিয়ে যাবো। তো তমলুকে দেখো এখানে কি সুন্দর একটা বড় পুজো হচ্ছে। আর বাড়ি আসার পর জানতে পারলাম যে এই যে বড় পুজোটা, ঠিক এর পিছনেই আমাদের স্টেজ আজকে সন্ধেবেলা। তো আমি আবার বলছিলাম যে তুমি আমাকে কেন নিয়ে এলে, একদম ওখানে রেখে দিয়ে আসতে পারতে, আর রাত্রেবেলা ব্যাগগুলো পাঠিয়ে দিতে পারতে।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রোগ্রামে যাবো। দেখো সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন সবাই মিলে প্রোগ্রামে যাবো, বেরিয়ে গেছি। সারাদিন অনেক। তুমি বসো তোমার জানাদার সাথে, তোমার জানাদা আসবে এখন, তোমার জানাদার সাথে ওখানে বসো।
আর দেখতেই পাচ্ছ যে আমরা খেতে বসে গেছি, আর প্রোগ্রাম কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ঢুকেই তাড়াহুড়ো করে রেডি রেডি হয়ে আর প্রোগ্রামটা শুরু করে দিয়েছিলাম। যেহেতু কিছু দু একটা ফ্যামিলি নিয়েই অনুষ্ঠানটা, তো সেই জন্য একটু তাড়াতাড়ি শুরু করতে হয়েছিল।
মধু চিকেন খাচ্ছে, খাও খাও। এই যে কমিটির এত খেয়ে ফেলছে যে কমিটি এখন চিন্তায় পড়ে গেছে। এই যে দিতে দিতে হাঁপিয়ে গেছে, ও এত খাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এখানে মধু চিকেন খাচ্ছে, আর ওকে নিয়ে একটুখানি আমি ভিডিও বানিয়ে নিলাম। ও কিন্তু খুবই মজা পায়, আর ও কিন্তু খুবই মিশুকে একটা মেয়ে। তো কিছুদিনই এসছে আমাদের টিমে এসছে, কিন্তু সবের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। তো যাই হোক, দেখিয়ে দিই তোমাদেরকে, এইটা হচ্ছে আজকে স্টেজ, আর এই যে এখানে ছিল সাউন্ড সিস্টেম। তো স্টেজটা কিন্তু আজকে খুবই সুন্দর ছিল।
আর দেখতেই পাচ্ছ চারিদিকে সব বড় বড় বাড়ি, আর এটা হচ্ছে একটা ক্লাব, বেশ বড় সাইজের একটা ক্লাব যেটার মধ্যে আমরা বসেছিলাম। আর এই যে চলে এসেছে আমাদের একটা গাড়ি, আর একটা গাড়িতে গ্রুপ ছিল, তো একটা গাড়ি ছেড়ে দিয়েছে। আর এখানে কতগুলো কুকুর বসে আছে দেখো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে আজকে মা সরস্বতী কীরকম সেজেছে বা এখানকার ঠাকুরটা ঠিক কীরকম।
যে পুজো উপলক্ষে আমি এসেছিলাম, এখানে এত কুকুর, এইখানটায় দুটো, এইখানটায় একটা, আমি খুব ভয়ের মধ্যে আছি। তো এই যে মা সরস্বতী, এখানে পুজো হয়েছে, খুবই সুন্দর মা সরস্বতী। ও এখানে মা সরস্বতী সবুজ কালারের শাড়ি পরে আছে, আর আমিও মা সরস্বতীর গানে ডান্স করেছি ফার্স্ট, সবুজ কালারের লেহেঙ্গা পরে, একদম ম্যাচিং হয়ে গেছে। তো আজ থেকে আমাদের সরস্বতী পুজোর প্রোগ্রাম হলো শুরু। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এই দেখো আবার চলে এসেছি এখানটায়।
তো আজ এখানেই শেষ করলাম আমার এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।